সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাছুরের, মানে উন্নত জাতের কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো উন্নত আজকে মানে ইলেকশনের আগের দিন, তো সেজন্য বাজারে একটু আমদানি খুব কম, গরু খুব কম আসছে আর কি। তো তার মধ্যে যে গরুগুলো আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ পাক রাখছে ভালো।
মাশাআল্লাহ।
লেন।
বকন নাকি সার?
বকনা, বকনা শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা বাচ্চা। দেখি গাভীটা দেখি,
গাবিও শাহিওয়াল ভাই।
গাভীটার বয়স কেমন?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন হয়?
3.5 কেজি দিলাম।
3.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 130 35,
130-35। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার 15 ভাঙবা বলে ভাই, 15 ভাঙবা বলে, 10 12।
1,15,000। ও, 10-12 বলতেছে। 1,10,000-12 হলে এটা বিক্রি হবে। তো দর্শক, এখানে একটি আছে দেশি, আর বাচ্চাটা যদি একটু দেখায়, বাচ্চাটা কি শাহিওয়াল না? গাভীটা বয়স কেমন বাবা? 6 দাঁত না? না। দাম কেমন চাইলেন বাবা? 120 না? কাস্টমার কি দাম দেয় রে বাবা? 5-6 বলে, 1,05,6। টার্গেট কি 10? 10-12 না? মাশাআল্লাহ। আজকে আমি ইয়াটা আনতে পারি নাই, মানে গিম্বেল আনতে পারি নাই, সেজন্য দেখি এখানে একটা মাশাআল্লাহ একটা গরু। বা বাচ্চারা এই পাশে আনা যায়। এই বাবা, আপনি একটু পিছনে নামেন তো।
দর্শক, এইটা একটা শাহিওয়াল, আজকের বাজারে এটা খুব বড় একটা শাহিওয়াল মোটামুটি। এটা কয় দাঁত গাভীটা? 6 দাঁত না? দুধ কেমন হয়? 5 লিটার। এর দাম কেমন চাইলেন এটা? 65 না? 1,65,000। কাস্টমার কি দাম দেয়? 30 পর্যন্ত দেয় না? টার্গেট কেমন নিচ্ছেন? 40-এর উপর না? 1,40,000 হলে গরুটা বিক্রি হবে। ধন্যবাদ।
চারটা বাট, চারটা বাট অরিজিনাল বাট।
দেখি বাবা, এটা ষাঁড় বাছুর? দেখি তো বাবা একটু। কয়দিনের বাচ্চা এটা? 5 দিন। নাই পড়ে গেছে, গরু চাটন দিছে। এদিকে আসেন। বয়স কেমন এটার? 6 দাঁত না? দুধ কেমন হয়? 4 কেজি। দাম কেমন চাইলেন? 25। টার্গেট কেমন বেচা কিনা?
দাদা দেখেন, আপনি দোয়াই নেবেন, নিলে অসুবিধা নেই।
1,10,000। কাস্টমার কত পর্যন্ত বলছে? 5 পর্যন্ত বলে না? 1,05,000 পর্যন্ত বলছে, 10-12 হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন? একটাই? 5টা। মাশাআল্লাহ। এটা কি ষাঁড় বাছুর? কয়দিনের বাচ্চা এটা? 10-12 দিন না? আর গাভীটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে না? দাম কেমন চাইলেন? 1,25,000। কাস্টমার কি দাম দেয়? 10-12 না? টার্গেট কেমন নিছেন? 15 পার হওয়া লাগবে না? 1,15,000 পার হলে এটা বিক্রি হবে। আজকে যেহেতু ইলেকশনের আগের দিন বাজার গরু নেই, দেখেন যানবাহনের কারণে গরু আনা নেওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা বাছুরটা কই?
এটা এই যে বাচ্চা জার্সি,
এইটা জার্সি না? জার্সি না এটাতে।
জার্সি বাচ্চা দেখেন।
কয়দিনের বাচ্চাটা?
এটা আজ 5 দিন হচ্ছে।
5 দিন না? আর গাভীটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
জোয়ান। দুধ কেমন হয় এটা?
দুধ এখন 8 কেজি দুয়ে দেওয়া যাবে।
8 কেজি দিয়ে দেওয়া যাবে না? দাম কেমন চাইলেন?
দাম চালাম 45 চাচ্ছি।
গাড়ি বললা আসবিন, দুধ লাভে লিবিন, কোনো কথা হবে না।
মাশাআল্লাহ, এই যে দাঁড়িপাল্লার লোক।
আটশের হবে না, কোনো কথা হবে না, পল্লা দিয়ে লাভে লিবিন।
তো কেমন কি দাম চাইতেছে স্যার? 1 লক্ষ?
দাম কত চাইলেন?
45 চাচ্ছি।
1,45,000 না? কাস্টমার কি বলে?
এই জনগণ খালি করছে 20 ভাঙেন, 20 করছে।
20 ভাঙে বলতেছে। টার্গেট
টার্গেট একটু 30 ভাঙে তো ব্যথা নাই,
30 ভাঙে বেচার নিয়ত নাই।
দুধের গরু না।
হ্যাঁ, দুধের গরু তো। 1,30,000 হলে এটা বিক্রি হবে। এইখানে একটি শাহিওয়াল আছে। আসসালামু আলাইকুম, ভালো না? এটা গিরের, হ্যাঁ গিরের ক্রস আছে, শাহিওয়ালের সাথে গিরের ক্রস। বাচ্চাটা তো শুয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন না? বাচ্চাটা শুয়ে আছে। তো বয়স কেমন? এটা তো গির, গির মনে হয় না?
ব্যাপারী
4 দাঁত, নেপালি, হ্যাঁ নেপালি গির। দাম কেমন চাইলেন এটার?
60,
160। দাম কি দেয় কাস্টমার কি বলে?
40 কয়,
40 বলে না? টার্গেট কি?
তার আর কিছু হোক।
আর একটু হলে দিয়ে দেবেন না? বাচ্চারা তো গিরের ইয়ে আসে নাই, আসছে কি? হ্যাঁ আসছে আসছে, কান বড় আছে মোটামুটি। আপনি বসেন না মোবাইলের সামনে, কিভাবে দেখবেন বলেন? দুধ কেমন হয়? দুধ কেমন হয় এটা?
6 কেজি।
6 কেজি। এটা বয়স কেমন? 4 দাঁত। দুধ কেমন হয় এটার? 5 কেজি। দাম কেমন চাইলেন? 150। কাস্টমার কি দেয়? কাস্টমার কি বলে টলে?
15 কয়।
15। হায় আল্লাহ। টার্গেট কেমন নিছেন?
টার্গেট 20-এর মধ্যে হলে
20-এর মধ্যে না? বাচ্চা তো এটা, এটা কি বেটি? বেটি বাচ্চা নাকি? বেটি বাচ্চা। বাচ্চা বয়স কেমন?
এই 9 দিনের মতো হবে।
9 দিনের মতো। দর্শক 9 দিনের মতো এটার বয়স। তো যাই হোক, যেহেতু আজকে
বাজারে পল্লা ভোটের খবর কি খবর?
দাড়ি পাল্লা না, আপনি তো দাড়ি পাল্লা নাকি? ইনশাআল্লাহ ঠিক আছে।
পল্লা জোয়ার,
পাল্লার জোয়ার, হ্যাঁ হয়ে যাবে এবার ইনশাআল্লাহ।
হুজুররা পাগলা হয়ে উঠে পড়ে লাগছে, কোনো কথা হবে না।
হ্যাঁ সব জায়গায় দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা কথা বলবো।
মানুষের সালাম ডাইন পাওয়া ভোট দেওয়া।
হ্যাঁ কি বুঝি নাই, বুঝি নাই। ধানের শীষের।
সালাম দেওয়া আর ডাইন পাওয়া ভোট দেওয়া।
যাই হোক, কোন দলটা ছোট করা দেখা উচিত হবে না, হ্যাঁ তাই না? তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।